আবারও সমাবেশ নিয়ে হাজির হচ্ছেন নারায়ণগঞ্জের প্রভাবশালী এমপি শামীম ওসমান। বিগত দিনে নানা ইস্যুতে সমাবেশ করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। সাম্প্রতিক পরিস্থিতিতে পূর্বের চেয়েও বড় আয়োজন করে বিএনপি, জামাত ও শিবিরসহ নাশকতাকারীদের কঠিন বার্তা দিতে চান এই আওয়ামী লীগ নেতা। আগামী তিন আগস্ট শনিবার সমাবেশ শেষে কালো পতাকা নিয়ে শহর প্রদক্ষিণ করা হবে। এজন্য নেতাকর্মীদের প্রতি তিনি আহ্বান রেখেছেন যেন সমাবেশটি বিশাল হয়। সাতাশ জুলাই শনিবার বিকেলে শহরের রাইফেল ক্লাবে মহানগর আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভায় শামীম ওসমান এই সমাবেশের ঘোষণা দেন। তিনি বলেন, জামাত শিবির ও বিএনপি নেতাদের নেতৃত্বে নারায়ণগঞ্জের বিভিন্ন স্থানে তাণ্ডব হয়েছে। ওদের টার্গেট ছিল পুরো নারায়ণগঞ্জ অচল করে দেয়া। Awami League office, city corporation সহ বিভিন্ন স্থাপনায় ওরা হামলা ও ভাঙচুর চালালো, অথচ ওদের নামে মামলা দেখি না। এগুলোর কারণে আমার মনে কষ্ট লেগেছে। সমাবেশের ঘোষণা দিয়ে বলেন, তিন আগস্ট প্রতিটি ওয়ার্ড থেকে কালো পতাকা মিছিল নিয়ে প্রদক্ষিণ করবেন আর আওয়ামী লীগের কার্যালয়ের সামনে বিশাল সমাবেশ করা হবে। সেখানে লাখো মানুষ জড়ো হয়ে জামাত ও বিএনপিকে দেখিয়ে দিতে হবে আমরা আছি। জাতির জনকের কন্যার কাছে আমরা বার্তা দিতে চাই আমরা এক আছি। আর এই সমাবেশের মাধ্যমে সারা বাংলাদেশ জেগে উঠবে। এখন আমাদের ছাড় দেওয়া ঠিক হবে না। ছাড় দিলে আমরা কেউ বাঁচব না। কেউ হালকাভাবে নেবেন না। ঘরের বউ বাচ্চাকেও বাঁচানো যাবে না। জামাত বিএনপির কাউকে ছাড় দেওয়া হবে না। এ সময় নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক খোকন সাহার সঞ্চালনায় উপস্থিত ছিলেন মহানগর আওয়ামী লীগের কার্যকরী কমিটি ও ওয়ার্ড কমিটির নেতারা। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে নারায়ণগঞ্জে ব্যাপক সহিংসতা, নাশকতা, ভাঙচুর ও অগ্নিসংযোগের বিরুদ্ধে দলীয় নেতাকর্মীদের উৎসাহ দেয়ায় শামীম ওসমান প্রশংসিত হয়েছেন। একসময় জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন তিনি। বর্তমানে মহানগর আওয়ামী লীগের এক নং কার্যকরী সদস্য হিসেবে রয়েছেন শামীম ওসমান। সম্প্রতি আমেরিকা থেকে ফিরে হাসপাতালে ভর্তি হন শামীম ওসমান। শয্যার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এর কয়েকদিন পর কোটা সংস্কারের দাবিতে চাষাড়ায় সংঘর্ষ বাধে। আঠারো জুলাই বৃহস্পতিবার দিনরাত তাণ্ডবলীলা চালায় আন্দোলনকারী ও দুর্বৃত্তরা। এমন ঘটনায় যখন পুরো দেশ আলোচনায়, পরদিন উনিশ জুলাই শুক্রবার নেতাকর্মীদের নিয়ে নারায়ণগঞ্জে আসেন শামীম ওসমান। তার নেতৃত্বে শতাধিক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও কৃষক লীগের নেতাকর্মীরা শোডাউন করেন শহর ও সিদ্ধিরগঞ্জ এলাকায়। গাড়িবহর নিয়ে পুরো এলাকা মহড়া দিয়েও তিনি প্রশংসা কুড়িয়েছেন। স্থানীয়রা বলছেন, এ মহড়া অন্য সময় দিলে সমালোচিত হতেন তিনি।